হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? Fatema's Cooking Story and vlogs থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসি অন্যরকম একটা ব্লগ। আপনারা সবাই আমার সাথে কমেন্ট করে শেয়ার করবেন কেমন হয়েছে আমার ব্লগটা, অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর আপনারা বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাটির চুলায় রান্না হচ্ছে। তো কি বলবো আপনাদের, এক অন্যরকম অনুভব। আমার হাজব্যান্ডের ছুটিতে ওদের গ্রামের বাড়িতে বেড়াতে আসছি। তো এখানে এসে আমার মানে এত বেশি ভালো লাগতেছে। আমরা যারা শহরে থাকি তাদের আসলে মাঝে মাঝে এভাবে গ্রামে যাওয়া উচিত, কারণ শহরে এত ব্যস্ত লাইফ, মানে মাঝে মাঝে মনে হয় যেন দম আটকে মরে যাওয়ার মতো অবস্থা হয়, মানে কেমন যেন হাঁপিয়ে উঠি। তো রিল্যাক্সের জন্য মাঝে মাঝে এরকম গ্রামে গেলে আসলে ভালো লাগে। মানে যারা যায় তারা এই অনুভূতিটা বুঝতে পারবেন। তো আমারও এর ব্যতিক্রম কিছু না, আমারও খুব ভালো লাগতেছে। আর সাথে তো মাটির চুলার রান্না, কি বলবো আপনাদের, মানে এত সুস্বাদু। মানে শহরের গ্যাসের চুলার রান্না খেয়ে খেয়ে কেমন যেন একটা মানে একগুঁয়ে লাগে আর কি। তো গ্রামে হঠাৎ করে এসে মাটির চুলার রান্না, কি বলবো আপনাদের, মানে এত এত বেশি সুস্বাদু আর এত মজা হয়। টাটকা সবজি মানে এনে রান্না করা হয়, তারপরে টাটকা মাছ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্যাংরা মাছের, বড় বড় ট্যাংরা মাছের ঝোল রান্না করা হয়েছে। তারপরে আবার এখানে শিম আলু দিয়ে সাথে টমেটো দিয়ে রান্না করা হয়েছে। তারপরে এখানে আবার শিমের বিচি রান্না করা হয়েছে। তো আপনাদের সাথে আর এই রেসিপিটা শেয়ার করা হয় নাই, কারণ রেসিপিটা আমি অন্য একদিন শেয়ার করব। তো কি সুন্দর বাড়ি, মানে সব কিছু পরিষ্কার, উঠানে একটু কোথাও ময়লা নেই, মানে কি এক অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা অনুভূতি। এত ভালো লাগতেছে। আমার চারিপাশে খোলামেলা, সব কিছু কি সুন্দর সাজানো গুছানো, মানে খুবই ভালো লাগে দেখতে। এখানে আবার দেখেন আমার শাশুড়ি এখানে মানে হাঁড়ি পাতিল ধুয়ে এগুলো আবার শুকাতে দিয়েছেন। তো সব কিছু এত ক্লিন করে রাখেন উনি, মানে উনি কিভাবে যে এ বয়সে এসে মানে এত কিছু মানুষকে দিয়ে করালেও মানে একটা আছে না, মানে সব কিছু এত সুন্দর করে এত ডিসিপ্লিন মেনটেন করে সব কিছু করেন, মানে এত আমি চিন্তা করতে পারি না মানে কিভাবে সম্ভব হয় এটা। মানে এত বড় একটা বাড়ি উনি কিভাবে মানে এত পরিষ্কার, এত এত পরিষ্কার করে রাখেন, মানে বলার বাইরে। যদিও মানুষকে দিয়ে কাজ করান, কিন্তু মানে তারপরে সব কিছু একা একা সামলান এই বয়সে এসে, মানে আমি ভাবতে অবাক লাগে আমার, উনি কিভাবে এটা পারেন করতে। আর এই তো দেখেন ওদের, মানে এটা হলো ওদের ব্যাক সাইড, তো ওদের ঘরের ব্যাক সাইড আর কি। ভালো থাকবেন সবাই, আর আমার ভিডিওতে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।